এখন চলে আসলাম সুন্দরবন। সুন্দরবনের ঝড়খালি কোস্টাল থানার ত্রিদীপনগর গ্রামের শেষ প্রান্তে এখন আমি দাঁড়িয়ে আছি। পঞ্চনদীর মোহনা। এদিকে দেখছেন এটা বিদ্যাধরী নদী চলে গেছে, সামনে গিয়ে দুটো মুখ আছে। আর এই জায়গাটায় দেখছেন তিনটে নদী, একটা হেড়োভাঙা আর বিদ্যা নদী বেরিয়ে গেছে। আর এই পূর্ব দিকে যেটা দেখতে পাচ্ছেন সোজা একটা নদী। এই ট্যুরিস্ট বোট দেখা যাচ্ছে, ট্যুরিস্ট বোট সবসময়ের জন্য এই ট্যুরিস্ট বোটের আনাগোনা এখানে চলতে থাকে। আমি সেই লোকালয়ের সাইডে আছি, এটা লোকালয়ের সাইড, লোকালয়ের বাইরে নদীর চর। আর ওদিকে দেখা যাচ্ছে সোজা দেখুন, ওটা হচ্ছে বাঘের জঙ্গল, টাইগার পার্ক বলা হয়। আর এই দেখুন সুন্দরবনের বিভিন্ন রকমের গাছ, এদেরকে মূলত বলা হয় ম্যানগ্রোভ উদ্ভিদ। ম্যানগ্রোভ উদ্ভিদ যারা মাটির নিচে মূল বা শিকড় দেয়, কিন্তু এরা শ্বাসকার্য চালানোর জন্য বা মাটির ভিতরে এরা অক্সিজেন ঘাটতি হয়, মাটি দিয়ে মূলে এরা অক্সিজেন পায় না, তা সেই অক্সিজেন সংগ্রহ করার জন্য এরা মাটি ফুঁড়ে এই মূল উপরে উঠে আসছে। এই দেখুন অসংখ্য মূল, প্রতিটা গাছে অসংখ্য মূল এই মাটি ফুঁড়ে উপরে উঠে আসছে। এই যে এগুলোকে মূলত বলা হয় শ্বাসমূল। আর এই উদ্ভিদদের বলা হয় ম্যানগ্রোভ উদ্ভিদ। ম্যানগ্রোভ উদ্ভিদ যেমন এটা বানি গাছ, এই দেখুন তোরা গাছ, এটাকে বলা হয় তোরা। এই সামনে দেখছি এটাকে গ্রাম্যভাবে এরা ভাড়া গাছ বলে। এই বন দপ্তরের একটা নাম আছে, ভাড়া গাছ বলা হয়।
এই যে গাছটা দেখছেন, ছোট গাছ, এটাকে বলা হয় গেঁয়ো গাছ। এই গেঁয়ো গাছের কষ যদি বা কষের গন্ধ যদি নাকে মুখে লাগে, নাক মুখ ফুলে যায় এবং জ্বালা করতে থাকে। মূলত এই সুন্দরবন নামকরণ হয়েছে সুন্দরী গরানের জন্য। সেই গাছটা বা এখানে দেখছি না। আর এই দেখুন, এই যে শামুক, এটাও শামুক, এটা শামুক, ছোট ছোট নুড়ি শামুক। এই যে শামুক। আর এই গর্তগুলো কাঁকড়ার গর্ত। এই নদীর চর, এই চরে জোয়ারের সময় প্রতিদিন জল 3 ফুট 4 ফুট করে জল এই চরের উপরে ওঠে, আবার ভাটার সময় এই জল নেমে যায়। হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে, সঙ্গে থাকুন। আমি সঞ্জিত, Royal star TV.